আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদারীপুরের সাথে আছি মোতারম। আজকে যাইতেছি আমরা একটি বাইস খেলা দেখার জন্য। বাইস খেলা হলো আমাদের মাদারীপুরের ভিতরে একটি ধুরাইল ইউনিয়নে একটি বাইস খেলা। এটা হলো চেয়ারম্যান বাড়ি। ধুরাইল ইউনিয়নের যে চেয়ারম্যান আছে সেই চেয়ারম্যানের বাড়ি অনেকে চিনে থাকেন। এই চেয়ারম্যান, এই যে দেখছেন অনেকে ছুটতেছে চেয়ারম্যানের রাস্তা দিয়ে। এটা হলো চাষারের রাস্তা দিয়ে ছুটতেছে। যে আমরা চাষারের নদীর পাড়ে এসে পড়ছি। এটা হলো হবিগঞ্জের ভিতরে, অর্ধেক হবিগঞ্জের ভিতরে অর্ধেক হলো চাষারের ভিতরে সম্ভবত হতে পারে। ওই যে দেখছেন ওটা হলো ইসের ব্রিজ, আপনার হবিগঞ্জ হবিগঞ্জ ব্রিজ, হবিগঞ্জ চাষার, হবিগঞ্জ এবং চাষারের এই প্রান্তে চাষার, ওই প্রান্তে হবিগঞ্জ, মধ্য মধ্যমণি যে বলা যায়, মধ্যমণি যেই এই যে দেখছেন বাইস হইতাছে। আমি মনে হয় পুরো অবশ্য দেখাইতে পারিনি আপনাদেরকে। এই যে দেখছেন খুবই সুন্দর বাইস হইতাছে, উপভোগ করতেছি, দর্শকেরা উপভোগ করতেছে, অনেক সুন্দর বাইস হইতাছে। এখানে আট আট আটটি বাইস আছে। এখানে আটটি বাইসের ভিতরে আমি দুইটি বাইসের নাম জানি, দুইটি বাইসের তিনটি বাইস জানি। একটা আসছে হলো ভাঙ্গা সদর থেকে, না ভাঙ্গা থেকে, ভাঙ্গা থেকে আটটা আসছে হলো আপনার ইসে থেকে, আর দুইটা আসছে হলো আমাদের শেখপুর আছে, শেখপুর থেকে। এই দেখুন দর্শকেরা অনেকেই ভিডিও করতেছে, অনেকেই মোবাইলের গ্যালারিতে রাখার জন্য অনেকেই ভিডিও করতেছে, আমি ভিডিও করতেছি থাকার জন্য। আর লাইভ লাইভ তো করছি আমি, সেটা অনেকে জানেন। মাদারীপুরে এগ্রো এগ্রো ফেসবুকে আছে, সেই লাইভ করছি, সেই লাইভে অনেকে দেখেছেন, অনেকে দেখতে পারেন, যে দেখলে অনেক সুন্দর হবে। পুরো পোস্টও দেখতে পারেন। এই যে দেখছেন এক কোষ, আমরা ইয়া এক কোষ হয়ে গেছে, ভালো মতন দেখাইতে পারি। আর এক কোষের জন্য নিয়ে যেতেছি, আর এক কোষ আমরা দেখছি, এখন আরও তিন কোষ বাকি আছে। এই যে দেখছেন দর্শকেরা খুবই অনেক দর্শকেরা আসছেন এখানে। যদি আমি মহিলা দেখা, মহিলা বাইস খেলা যদি না দেখাই আপনাদের, তাহলে মহিলা দেখাইতে হবে, কেননা মা বোনেরা এখানে আসছে, মা বোনেরাও আসছে। এই যে দেখছেন খুবই মহিলারাও আসছে, পুরুষেরাও আসছে। এই যে দেখছেন নদীর ঘাট বয়ে সবাই বসে আছে, না ট্রলার নিয়ে বসে আছে। এখানে ট্রলারে আমি একটি একটি কিছু বুঝলাম, বক্স নিয়ে ফালাফালি করে, সেটা আমি মোটেও প্রস্তুত ছিলাম না সেটা দেখার জন্য, কেননা এই এই এইগুলো আমি দেখতে ভালো লাগে না, তার কারণে আমি দেখতে মন চায় না। এই যে দেখছেন অনেক ঢেউ এইদিকে। এই যে দেখছেন আমি গাঙের বাড়ি বসে গেছি, আমিও বসে গেছি আপনাদের মতন। আমি কোনো প্রফেশনাল মিডিয়া না, তার কারণে আপনার দেখানোর চেষ্টা করেছিলাম না। এই যে দেখছেন আমি ওগুলো একটু দেখাইছি আপনাদেরকে। এই যে দেখছেন অনেক সুন্দর বাইস হইতাছে, উপভোগ করতেছি। এখানে হলো আপনার নিতে পারেন, আপনারা দেখতে পারেন, দেখছেন তো অনেকেই। আর কারা জিতছে সেটা সেটা একটু আমাকে আমাকে জানিয়ে দিতে পারেন, কারণ আমি একটু জানি না এখন ধরেও কারা জিতছে, কারা কী করছে সেটা আমি জানি। মাদারীপুর এগ্রো আপনার গ্রামের ঐতিহ্যবাহী সব কিছু দেখানোর জন্য, গ্রামের কী হলো সে দেখানোর জন্য এগ্রো যখন নাম দিয়েছে কৃষিভিত্তিক সব কিছু দেখানোর জন্যই দিয়েছে, গ্রামের সব কিছু দেখার জন্যই দিয়েছে, কৃষক ভাইদের সাথে থাকার জন্য দিয়েছে। এই যে দেখছেন অনেক কিছুই আছে আমাদের এদিকে ধুরাইল ইউনিয়নে। আমরা হলো ধুরাইল সালাসকান্দির ভিতরে বসছি, এটা হলো ধুরাইল ইসের ভিতরে, এটা হলো চাষারের ভিতরে বসছি। এখানে চেয়ারম্যানের বাড়ি আছে। এই যে দেখছেন এই যে সেন ফার্স্ট কোর্স ছাড়তে ছাড়তেছে, এই কোর্স আমি লাইফে দেখাইতে পারি নাই, তার কারণে আপনাদের এই কোর্স দেখানোর চেষ্টা করছিলাম। এই জায়গায় অনেক সুন্দর বাইস হওয়ার চেষ্টা করছে, তার কারণে আমিও বাইস খেলার উপভোগ করতেছি, আপনাদেরকে উপভোগ করার চেষ্টা করতেছি, লাইফে উপভোগ করার চেষ্টা করছি। এই দেখেন দর্শকরা উৎসাহ দিতেছে, যারা বাইস খেলতেছে তাদেরকে উৎসাহ দিতেছে, কেননা তারা যদি জিততে পারে তাদের দল মনে হয় হতে পারে। এই জায়গা এখানে চারটা ছাড়া হয়েছে, চারটার ভিতরে মনে হয় দুই একটি জিততে পারে, আর ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারে, আর তিনটা। এই দেখছেন অনেক সুন্দর। এই যে আরেকটা জিনিস আমি দেখব করলাম, এই দেখছেন আমাদের এই স্প্রিং বোর্ড, স্প্রিং বোর্ড আছে, যেই স্প্রিং বোর্ড পদ্মা সেতু চলতো, পদ্মা সেতু নিচ দিয়ে পদ্মা সেতুতে সেই স্প্রিং বোর্ডও আইসে পড়ছে। এই দেখছেন হলুদ গেঞ্জি যাইতেছে। আর এই যে দেখছেন গাঙ্গের ঢেউ কলম অনেক চলতেছে, কেননা অনেক বাইচ হইতেছে, অনেক নৌকা আসছে, তার কারণে এই এই নৌকাটা পিছিয়ে পিছিয়ে পড়ে গেছে। এই নৌকাটা মনে হয় পিছিয়ে পড়ে, সম্ভবত পিছিয়ে পড়ছে না অন্য কোষে আসছে সম্ভবত, দেখে আমি বেশি উপভোগ করতে পারিনি। যারা যেছে তাদেরকে মানে পাস পুরস্কার, পাস পুরস্কার হিসাবে কোনো একটা ফ্রিজ আছে, থার্ড পুরস্কার, থার্ড থার্ড সেকেন্ড পুরস্কারে একটা টিভি আছে, আর থার্ড পুরস্কার কী আছে সেটা আমি জানি না, সম্ভবত কেউ যদি জেনে থাকেন তাহলে বলতে পারেন কারা জিতছে সেটা কেউ যদি জেনে থাকেন তাহলে বলতে পারেন। খুবই ঢেউ নদীতে, এই ঢেউর কারণে অনেক ট্রলার কোনো ডোবাডোবা অবস্থাগুলো ডোবে নাই। ওই পাশে ইটের ইটের ভাটা আসছে, ইটের ভাড়া ইটের ভাটার পাশে অনেক দর্শকেরা বসে আছে। ওখানে কোনো মঞ্চ, ওখানে কোনো স্টেজ সাজানো হয়েছে মনে হয়, সম্ভবত ওখানে স্টেজ সাজানো, যা শুনছি আমি তাই বলতেছি আপনাদেরকে। লাইফে কি বলছি না বলছি সেটা নিয়ে কিছু কেউ বললেন না, কেন লাইফে কি হয়েছে, লাইফের আলোচনা কী হয়েছে সেটা আমি বলতে পারলাম না, কেন লাইফে আমি উপভোগ করছি, আপনি দুর্ভোগ করার চেষ্টা করছি। আমাদের নাম্বার আছে, শপের যেই নাম্বার আছে সেই শপের নাম্বারটি, শপের কথা এখনও না বলি। খুবই সুন্দর পরিবেশ। এই যে এখন দর্শকেরা কিছু নেই, কেননা বাইক শেষ হয়ে গেছে, তার কারণে দর্শকরা সবাই ছুটতেছে। ওই চাষা যেই রাস্তা আছে রাস্তা দিয়ে সবাই ছুটতেছে। এই যে গাঙ্গের উপর ফাঁকা, এই যে আমি হবিগঞ্জ ব্রিজের উপরে আসতে পারছি। হবিগঞ্জ ব্রিজের উপর সবসময় মানুষ থাকে, ও সময় দুই একজন তিন চারজন ব্রিজ থাকলেই মানুষ ব্রিজে সবসময় মানুষ থাকে, সবসময় আপনারা আসতে পারেন হবিগঞ্জ ব্রিজ, অনেকে চিনে থাকেন। মাদার মাদারীপুরের ভেতরে, মাদারীপুরের সদরের শেষ সীমানা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।